আমাদের বাড়িতে চিংড়ি মাছ দিয়ে, ঝিঙে দিয়ে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, চিংড়ি মাছটি ভালো করে বেছে ধুয়ে হলুদ নুন মেখে রেখেছি। টমেটোটা কেটে ধুয়ে নিয়েছি। ঝিঙেগুলো কেটে, তোমরা তো জানো সবজি কীভাবে কাটে, ঝিঙেগুলি কেটে আমি একটু নুন মেখে রেখেছি। এটার সঙ্গে মশলা দেব জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, রঙের জন্য কাশ্মীরের লঙ্কা, পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা। বন্ধুরা, চলো, আমি সব কিছু কাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করি নাই, তাহলে রেসিপিটা বড় হয়ে যাবে। এখন আমি পরপর মাছটা ভাজা করে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দেব। এখন মাছটি আমি ভাজা করে নেব। দেখো, চিংড়ি মাছটি আমি হালকা করে ভাজা করে নিয়েছি। কড়া করে ভাজা করলে চিংড়ি মাছটি শক্ত হয়ে যাবে, তার জন্য আমি হালকাভাবে ভাজাটা করেছি। এই ভাজা কড়াইতে আমি ফোড়ন দেব। বন্ধুরা, দেখতে থাকো আমি কি ফোড়নটা দিচ্ছি। তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দেব। তেজপাতাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওটা দিয়ে দেব। গোটা জিরা দিয়ে দেব। একটা রসুন থেতু করে রেখেছি, ওটাও দিয়ে দেব। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা দেখো বন্ধু, চলে গেছে। এখন যে মশলাটি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মশলাটা ডো করে রেখেছি, ওটা দিয়ে দেবো। পরিমাণ মতন নুন দেব, পরিমাণ মতন হলুদ দেব। এখন মশলাটা ভালো করে কষে নিই।
এই থালাতে আমি ডো করেছি, এটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এখন ফোড়নটা ভালো করে কষে নিই। দেখো, আমার ফোড়নটা কি সুন্দর কষে গেছে। এখন ঝিঙে কেটে নুন দিয়ে মেখে রেখেছি। ঝিঙে থেকে যে জলটা উঠেছে, এটা হাত দিয়ে চিপে ফেলে দিয়েছি। এখন ঝিঙেগুলি দিয়ে দেব। ঝিঙাটা ফোড়নের সঙ্গে ভালো করে মিশিয়ে নিই। এখন ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকাটা তুলে দেখি। দেখো, আমার ঝিঙেটা ফোড়নের সঙ্গে কি সুন্দর মিশিয়ে গেছে। এখন আমি এই ডেগে গরম জল করেছি, গরম জলটা ঢেলে দেব, অল্প করে ঝোল দেব। জলের সঙ্গে এটা মিশিয়ে নেই। চিংড়ি মাছ আর টমেটো ভাজা করে রেখেছি, ওগুলো দিয়ে দেব। গ্যাসটা বাড়িয়ে দেব। আমি গ্যাসটা একদম লো করে ফোড়নটা দিয়েছি, না হলে পুড়ে যাবে। তোমরাও এইভাবে একদিন হলো বাড়িতে ট্রাই করে দেখবে। আমার রেসিপিটা ভালো লাগলে like, comment, share করবে। এখন ঢাকা চাপা দিয়ে দেব, সিদ্ধ হয়ে যাক। ঢাকাটা তুলে দেখি। দেখো, আমার চিংড়ি মাছ ঝিঙে দিয়ে রেসিপিটা কি সুন্দর হয়ে গেছে। এই যে দেখো, একদম গলে গেছে। এখন চিনিটা অপশনাল, তোমরা দিতে পারো, নাও দিতে পারো। আমি একটু স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম। দেশি ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে রেখেছি, ওটাও দিয়ে দিলাম। এখন সব উপকরণগুলি মিশিয়ে নিই। আমার রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। তোমরা কিভাবে করো আমাকে কমেন্ট করে বলবে। আমি যেভাবে করেছি, তোমরা কি এইভাবে করো? না করলে আমাকে কমেন্ট করে বলবে। আমি চিনি লবণটা একটু দেখে নিই ঠিক আছে কিনা। দারুণ হয়েছে। এখন আমার বাটিতে সার্ভ করে নেব। তোমরা সব সময় আমার পাশে আছো, থাকবে, ভালো থাকো, সুস্থ থাকো। এটা সুস্থ থাকো, ভালো থেকো। আমার রেসিপিটা হয়ে গেছে, এখন বাটিতে সার্ভ করে নেব। দেখো কি সুন্দর চিংড়ি মাছটি বেশি কড়া করে ভাজা করিনি, কারণ শক্ত হয়ে যাবে। এখন বাটিতে সার্ভ করে নেব।